সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ল ঠেলা টেলিভিশনের টাইম সারা নিউজে আপনাদের স্বাগতম। এই টেলিভিশনের মাধ্যমে মাঝে মাঝে ঠেলা দেওয়া হবে, তার জন্য তার নামকরণ করা হয়েছে ল ঠেলা টেলিভিশন। এই টেলিভিশনের আপাতত কোনো স্পন্সর খুঁজে পাওয়া যায়নি। অনেককে রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু তারা অস্বীকৃতি প্রদান করেছে। তার জন্য ভবিষ্যতে যদি কোনো স্পন্সর খুঁজে পাওয়া যায় অবশ্যই আপনাদের জানানো হবে। চলুন দর্শক, ফালতু বকবক না করে দেখে আসি আজকের দিনের সেরা শিরোনাম।
কুমিল্লার দেবিদ্বারে পাওয়া গেছে অসাধারণ একটি রোড, যা কিনা হাত দিয়ে টান দিলেই ছিঁড়ে যায়।
I am তো অবাক। কেন অবাক হবো?
ধান ক্ষেতের মাঝখানে পাওয়া গেল অলৌকিক একটি ব্রিজ, যার নাই কোনো আগামাথা। জনমনে কৌতূহল, ব্রিজটি রাতারাতি কোথা থেকে আসলো? পানির ধাক্কায় ভেঙে গেল একটি শক্তিশালী কালভার্ট। জনমনে কৌতূহল, কালভার্টটি কি তৈরি হয়েছে রড দিয়ে না বাঁশ দিয়ে?
দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। আমি দেলোয়ার হোসেন, পুরোটা সময় জুড়ে থাকবো আপনাদের সাথে।
কুমিল্লার দেবিদ্বারে পাওয়া গেছে খুবই অসাধারণ একটি রোড, যা কিনা হাত দিয়ে টেনে তোলা সম্ভব। আপনার ঘরের বাচ্চারা যেমন হাত দিয়ে কাগজ একটানে ছেড়ে ফেলে, তেমন এই রোডটাও একটানে ছেঁড়া সম্ভব। অথবা বাটিতে করে হালিম স্যুপ খান, সেই চামচ দিয়েও এই রোড টেনে তোলা সম্ভব। তার জন্য পুরো এলাকা জুড়ে চামচ বেচার উপর নিষেধাজ্ঞা প্রদান করেছে স্থানীয় সরকার।
এগুলো ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার এই অবস্থা কেন?
মূলত সমস্যাটা হয়েছে এই জায়গায়, ওই যে ইরান আর ইসরায়েল যুদ্ধ করছে তো, হ্যাঁ ইসরায়েলে বোম মারছে, হ্যাঁ ইরানে বোম মারছে, এদিকে লারা লোরা খাইয়া আমার এই রাস্তাটা মনে করেন একটু খইয়া পড়ছে। পরবর্তীতে বাস ট্রাক আইবো যাইবো, আইলে গেলে পরে রাস্তাটা আবার সমান হয়ে যাবো গা। এটা এত বড় কিছু না, আপনি আরো গুতায় গুতায় বেশি রাস্তাটা নষ্ট করছেন। যাক, এটা কোনো ব্যাপার না, আমি এটা সমাধানে আইতাছি। আমার উপরের কোনো অফিসাররে আমি ডাক দিতেছি, পরে এর সাথে কথা কন। ধান খেতে দেখা মিলল অলৌকিক একটি ব্রিজ। হাত নেই পা নেই, শুধু রয়েছে মাথা। এর মানে দুপাশে যোগাযোগ স্থাপনের জন্য কোনো রোড বানানো হয়নি। জনগণের মনে কৌতূহল, এই ব্রিজটি তারা পারাপার করবে কিভাবে? গরু তো দূরের কথা, মানুষই ওঠা সম্ভব নয়। এখানে সরকার চাইলে একটি মই দিতে পারতো দুপাশের যোগাযোগ স্থাপনের জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র ছয় মাস থেকে এক বছর। এই মৃত্যুর জন্য ময়মনসিংহ মুক্তাগাছার পানি উন্নয়ন বোর্ড একটি জোরে সোরে মিলাদ মাহফিলের আয়োজন করেছে। উক্ত মাহফিলে সবাই উপস্থিত থাকিবেন।
প্রথমে যখন আমি দেখলাম এই ব্রিজটা মনে করেন লড়তাছে, আমি ভাবছি কি বর্তমানে এখন আধুনিক ব্রিজ বানাই তো স্প্রিং এর মতো লাভ দিয়ে ফাল দিয়ে আবার জায়গা মতো ফিরে আয়। পরে দেখি না, আর খবর নাই। ওই পারে যাইতে হইলে লুঙ্গি মাথার উপরে উঠে যাইতে হয়, এটা কোনো কথা হইলো কন? গরুটার যেই জ্বর, এই গরুটার হইলে বাসায় যাইতে পারতাছি না, কোন তো কি করবো? এই ব্রিজটা ভাঙার কারণ কি, আপনি কি বলতে চান?
দর্শক, এইরকম অনিয়ম এবং দুর্নীতির মাঝখানে আমরা অতিবাহিত করলাম চুয়ান্ন বছর। আমরা কি আগামীতেও এরকম দুর্নীতি এবং অনিয়ম আমরা দেখতে চাই? অবশ্যই প্রশ্নের উত্তর হলো না। যদি নাই হয়ে থাকে, অবশ্যই আমরা এরকম অনিয়ম, দুর্নীতি এবং আমাদের চোখে যদি এসব পড়ে থাকে, অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।